লাকি ভাই খারাপ হয়ে গেছে কিছু একটা কারণের জন্য, পরে। ভাই লাকি ঠিক আছে নাকি দেখি, চাবি তো দিয়ে দিল।
বুকের ভেতর করেছি এক আজব নগর।
मज़ा आया।
কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
গাইস এখন কি ফোন ইউজ করছি দেখবে।
ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा। ਤੈਨੂੰ ਬੁਲਾਵਾਂ ਗੱਲ ਸਾਰੀ ਤਾਂ तू मेरी अधूरी।
আমি বলবো বলবো তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
তো ভাই সাহেব এখন কালী মন্দিরের সামনে আছি, দেখতে পাচ্ছ। তো রিজন তোমরা জানো, আমার গাড়ি যারা স্ট্যাটাস দেখেছে, আমার লাকি ভাই খারাপ হয়ে গেছে কিছু একটা কারণের জন্য, পরে বলছি কারণটা। আসছে, আমি আর জিতেন্দা যাবো আমার বাইক নিয়ে আসতে, ঠিক আছে। জিতেন্দা একটু হাই করো।
হ্যালো জান।
গিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে, সারানা হয়ে গেছে। মুরসালিনদা কল করছিল, ঠিক আছে। জয় মা, যেন গাড়ি ঠিকঠাক থাকে। মুরসালিনদার দোকান হচ্ছে দোকান গোড়াতে, বদলাল চক যে দোকান গোড়া ওইখানে। সো চলো let's go.
चाहा तुझे मैंने वफा से, मांगा तुझे मैंने दुआ से।
ভাই লাকি ঠিক আছে নাকি দেখি, চাবি তো দিয়ে দিল।
বুকের ভেতর করেছি এক আজব নগর।
গাইস চলো দেখা যাক, হুয়া স্টার্ট।
मज़ा आया।
ভাই মুরসালিনদা কি এক্সট্রা পাওয়ার দিলে দিল নাকি গাড়িতে?
কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল।
গাইস লাকি রেডি আছে, ঠিক আছে ভাই, বিশাল খুশি লাগছে, ঠিক আছে। এবার মুরসালিনদার কাছ থেকে গিয়ে দেখি বিলটা কত করেছে, কারণ ভাই হঠাৎ আমাকে ভাই এখন আমার সময় খারাপ চলছে জানো, ফোন টোন প্রায় সবই খারাপ, তো গাড়ি হঠাৎ আমার সাথে ধোঁকা করে দিয়েছে। তো গাড়িটা চালিয়ে দেখলাম একদম ফিটফাট ওকে। কী কী সমস্যা হয়ে গেছিলো চলো দেখি মুরসালিনদার কাছ থেকে গিয়ে। তো এখান থেকে কাটিং আছে, কাটিংটা থেকে যাই। ভাই লাকি অন ফায়ার, কিছু একটা সমস্যা হয়ে গেছিল, ঠিক আছে। চলো কি কি সমস্যা হয়ে গেছিলো জানি, আমি বলতে পারবো না কি সমস্যা হয়েছিল ভাই। হঠাৎ আমার সাথে, আমি জাস্ট আমার বাড়ি থেকে 1 কিলোমিটার গিয়েছি কালী মন্দিরের সামনে, তো গিয়ে ফ্রেন্ডের সাথে 10 মিনিট একটু গল্প করেছি, তারপরে স্টার্ট করছিলাম, স্টার্ট নিচ্ছিল না, তারপরে সিধা ভাই চলে আসি। বিল বাগেরা দেখি কত কি হয়। ভাই আমার দোষে গিয়েছিল, আমি এমন জল মেরেছি গাড়িতে তো ভাই সাহেব। গাইজ এখন কি ফোন ইউজ করছি দেখবে,
ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा।
পাম্পে জিতেন্দ্র তেল ভরতে হবে, এই পাম্পটা তো। চলো এখানে কাটিং থেকে বেরাবো।
ভেতর থেকে যাব, রোড থেকে গেলে জিতেন্দার হেলমেট নেই তো রোড থেকে যাব না। তো let's go.
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি।
তো তাড়াতাড়ি ওখানে বাড়ি পৌঁছাতে হবে, কারণ ওখানে বাড়ির কাছে একটা অনুষ্ঠান হচ্ছে, মাদের মানে পুজো হচ্ছে আর কি, বিপত্তারিণী পুজো উপলক্ষে বাগেরা হচ্ছে, পসরা বাগেরা, ওখানে যেতে হবে, বারবার ফোন আসছে। বাট এই স্কুল, আজকে স্কুল হচ্ছে, নাহলে এখানে যা সাউন্ড করে দেখাতাম না, হালকা করলাম ভাই। এরকম স্কুল টাইমে কোনোদিনও আসি না, এখন হয়তো টিফিন হয়ে গেছে। তো এখানে বেসিক্যালি আসা হয় মুরসালিনদার সাথে কোনো কাজ থাকলে তো আসা হয়, নাহলে কোনো সেরকম ই নেই যে এখানে আসা হয়। হ্যাঁ, শিব মন্দির থেকে বেরাবো, চলো অনেক কুইক হবে, আসো। গাইজ বসন্তচকের বাজার পেরিয়ে চলেছি, ঠিক আছে। এবার যদি পারি আমার বাড়ির কাছে গিয়ে তোমাদেরকে একটু অনুষ্ঠানের ঝলক দেখাবো ভাই, ফুল মস্তি ওখানে প্রত্যেকবারে, বাট এবারে ভাই আমার লাকি নেই তো আমি নেই। তো গাড়িটা খারাপ হয়ে গেছিলো, খারাপ বলতে স্পার্ক প্লাগে ডিস্টার্ব ছিল, স্পার্ক প্লাগ মুর্শিদার কাছে অর্ডার দিয়ে তারপরে আসছে, তাই জন্য তো লেট হয়ে গেল। সো চলো দেখা যাক এখনো অনুষ্ঠান আছে কি নেই। গাইস জিতেন্দা বলছে কোথা থেকে আমাকে নিয়ে যাচ্ছিস, কোথা আসছিস, রাস্তা চিনতে পারছে না, বাট আমি রাস্তা তো জানি, জলার মাঝখান থেকে আসছি না, ওই জন্য বলছে। তো চলো, ওখানে প্রবীর বন্ধু আছে, মানে বারবার বলতেছে। ভাই সত্যি কথা বলতে গাড়িটা রিপেয়ার করেছি এমন একটা টাইমে, মানে এমন সিচুয়েশন হয়েছে আমার কাছে ভাই এক টাকাও ছিল না ভাই, কিছুজন হেল্প করেছে, thank you ভাই। ঠিকঠাক কি আর বলবো ভাই, thank you, আর কিছু বলার নেই ভাই, আমার জানকে আমার কাছে ফিরিয়ে দিয়েছিস, thank you ভাই। কিছু বলার দরকার নাই, একবারই বলতে যা গাড়ির কথা বলেছি না, ওরা আমার হেল্প করেছে ভাই, thank you ভাই।
ওরা সবাই আমাকে জানে, যে আমার ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমাকে জানে যে আমি গাড়ি ছাড়া মানে <laughs> কি বলা যায়, গাড়িকে প্রচুর ভালোবাসি, সবাই জানে ভাই।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে।
যেতে হবে তাড়াতাড়ি, আমি ঠিক টাইমে এসেছি ভাই, অনেকটা চেষ্টা করেছি তাড়াতাড়ি আসার, যতটা পারি আগে এসেছি। চলো আমার বাড়ির কাছে এসে গেছি, চলো তোমাদেরকে পারলে একটু মোটো ব্লগিংয়ে দেখাবো কি হচ্ছে।
ও দিদি, ভুতা দেখা মোর কি ভয় লাগছে।
আমি বলবো বলবো তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
ভালোবাসতে ভালোবাসতে।
বুঝি ফেললো এবার ষষ্ঠীতে বোধন করে বিজয়ের কি বিষাদের মরণ ডালে পান পাতা সিঁদুর সাজা।
Se mueve.